আজ আমার বাবা বানাচ্ছে ঘরোয়া স্টাইলে chicken tarka. প্রথমে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তারপরে কুচনো পেঁয়াজ দেওয়া হলো। এই যে আমার বাবা, আমার বাবা এখন রান্না করছে, মন দিয়ে তরকাটাকে রান্না করছে। বাবা রান্না করতে খুব ভালোবাসে। বাবা একটা গেঞ্জিও পরে না। বলেছি বাবা আমি ভিডিও বানাচ্ছি, তবু বাবা একটা গেঞ্জি পরে না। যাই হোক, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের মশলাটা মোটামুটি হওয়ারই মুখে, হওয়ার মুখে তো বলা কথা হয়েই গেছে। এর মধ্যে বিন্দুমাত্র এখন জল নেই। তারই মধ্যে এখন আমার বাবা চিকেনের টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছে। আগে থেকে আমার বাবা কেটে হলুদ লাগিয়ে রেখেছিল। যতক্ষণ চিকেনটা সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ বাবা চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করবে। দশ মিনিট চিকেনটা করার পর চিকেনটা হওয়া কমপ্লিট। এরপরে বাবা চিকেনটাকে সাইড করে দিয়ে কড়াইয়ে তেল দিল। তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। তেলের মধ্যে সব উপকরণগুলো দিয়ে দশ মিনিট না পাঁচ মিনিট ধরে বাবা নাড়াচাড়া করবে, যতক্ষণ হালকা হালকা লাল লাল ভাজা না হয়ে যায়। আমাদের ভাজা মোটামুটি হওয়া কমপ্লিট। এই যে আমাদের তরকা বাবা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিল, এই তরকাটা ওই ভাজাটার মধ্যে দিয়ে দিবে। এবার তরকাটাকে ভালো করে নাড়াচাড়া করবে যতক্ষণ না উপকরণগুলো মিশে না যায়। ভালো করে নাড়াচাড়া করার পর যে কষিয়ে রাখা মাংসটি ছিল সেই মাংসটি তরকাটির মধ্যে দিয়ে দিল। তারপরে চিকেনটাকে তরকাটির মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করতে হবে যতক্ষণ মিশে না যায়। দশ মিনিট ধরে তরকাটিকে ভালো করে নাড়াচাড়া করার পর আমাদের chicken tarka রেডি। আজকে আমাদের স্পেশাল মেনু chicken tarka আর তার সঙ্গে সঙ্গে গরম গরম রুটি। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।